মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো একাদশী, আজকে আমাদের অন্ন ফন্ন রান্না হবে না, কেননা অন্ন খেতে নাই, কারণ মায়ের ভোগ ভোগ চড়বে আজকে। মন্দিরে ফোন করলাম, বামুন বললো, বামুন ঠাকুর বললেন যে আজকে একাদশী, আজকে একাদশী, মায়ের তো ভোগ চড়ে, সেই জন্য বলেছি তোমাদেরকে একাদশীটা করি আমরা। তো একাদশীতে আজকে তো ময়দা টয়দা খাবো, আর জলখাবারে খাবো ওই দই কর্নফ্লেক্স খেয়ে নেবো বা দুধ কর্নফ্লেক্স কিছু একটা খেয়ে নেবো। আর দেখো চান টান পুজো টুজো সব কমপ্লিট, আজকে বৃহস্পতিবার, সব কিছু হয়ে গেছে। আর কাপড়গুলো ড্রাই করবো। আজকেও মেঘ মেঘ হয়ে আছে, কালকে তো খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি, আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। মেলাতে আর যাওয়া হচ্ছেই না, কী করে যাবো জানি না, যাওয়ার খুব ইচ্ছা মেলাতে, বাড়ির কাছাকাছি তো ওই জন্য যাওয়ার খুব ইচ্ছা। কবে যাবো কি জানি, যেতে পারবো কি না। বৃষ্টির মধ্যে যেতে ভালো লাগে, শুকনো হবে, রোদ হবে, ভালো লাগে যেতে। চলো ভিডিওটা ভালো লাগবে তোমাদের আশা করি, চলো দেখতে থাকো কি হয় না হয় সারাটা দিন। আর এই ভেবেছিলাম দই কর্নফ্লেক্স খাবো, তো দই কর্নফ্লেক্স দেখছি নাই, এই জন্য এটা করছি, উপমা করছি, আলু দিয়ে লঙ্কা দিয়ে উপমা করছি। আর এই সুজিটা দেখো নেড়ে রেখেছি, এই সুজিটা নেড়ে রাখলে পোকা লাগবে না। তো আমার হয়েই গেছে, এবার সুজি দিয়ে দেবো, কারি পাতা আর কালো জিরে ফোড়ন আর এই কাঁচা লঙ্কা। এবার এই সুজিটা দিয়ে দিলাম, ব্যাস একটু নেড়ে নিই। আমার উপমা রেডি, ও আসুক, চান করতে গেছে। আমি তো একদম ভয় পেয়ে গেছি যে নাই এটা কর্নফ্লেক্স, আমি ভেবেছি আছে, তো কর্নফ্লেক্স শেষ হয়ে গেছে, কবে শেষ হয়ে গেছে আমার খেয়ালও নাই। আমি ভাবছি দই কর্নফ্লেক্স খাবো, আমি যা আজ তো মুড়ি খেতে পারবে না, ওটস ওইভাবে দই দিয়ে খাওয়া যাবে না, কী ঝামেলায় পড়ে গেছি। তারপর এখন মনে পড়লো যে সুজি আর আলু দিয়ে এটা করেছি। চলো এটা হয়ে গেছে, আসুক তারপরেই খাবো। জন্য কুমড়ো আলু কেটে রাখলাম, ছোলার ডাল করবো। আর এই দেখো জল ভরছি, জলটা ভরে নিই, দিয়ে তারপর খাবো। খাইনি এখনও, খাবো এবার। ও পুজো হচ্ছে। এই দেখো ওকে দিয়ে দিই, আমিও খাই দুজনায়।
খেতে ভালো হয়েছে, মুখে দিয়ে দেখলাম খুব ভালো হয়েছে খেতে। চলো খেয়ে নিই, জলখাবারটা খেয়ে নিই, দিয়ে পরে আবার রান্নাবান্না তোমাদেরকে শেয়ার করবো। উপমা আমার রেডি, দিয়ে দিলাম, ওকেও দিলাম, আমিও নিলাম, দুজনা খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আবার রান্না শেয়ার করবো তোমাদেরকে। কুমড়োর তরকারিটা বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গিয়েছে, বসে আছি এদিক ওদিক করে করে বেড়াচ্ছি, দেখছো কেমন গরম হয়ে গিয়েছে। চলো হোক, হয়ে গেলে এবার ডালটা সাঁতলাবো। ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। কুমড়োর তরকারিটা নুন মিষ্টি সব চেখে দেখলাম, খুব ভালো হয়েছে। চলো আর তো বেশি কিছু করবো না, কুমড়ো তরকারি আর ছোলার ডাল করবো ব্যাস। ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, খালি সাঁতলাবো। আর মিষ্টি আছে কলাকান, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। ভেজে নিলাম, এখনও পাত্তা নাই। বললো ভাজো আমি আসছি, ফোন করেছিলাম তো বললো ভাজো আমি আসছি, তো কই ভাজা ঠান্ডা হয়ে গেলে কি লুচি ভালো লাগবে বলো তো কিনি। আর তোমাদের তখন ছোলার ডালটা দেখানো হয়নি বোধহয় না, এ দেখো ছোলার ডালটা করেছি। আসুক, আমার সব কাজ সারা হয়ে গেছে, গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, লুচিও ভাজা হয়ে গেছে, তরকারি তো আগেই হয়ে গেছিলো। চলো কাপড়গুলো তাহলে তুলে নিই, এখনো পর্যন্ত এলো না। ভাবছিলাম যে কখন আসবে, দেরি করবে নাকি। লুচি ভাজা হয়ে গেছে, ওটা পড়ে পড়ে তোমার চওড়া হয়ে গেছে না। মিষ্টিটা দেবো পরে। খুব রোদ হয়েছে, এই বিছানা চাদরটা পাতলাম, কি সুন্দর দেখতে লাগছে। এটা নতুনই পাতলাম, ওই চাদরটা তুলে দিয়েছি, এই চাদরটা পাতলাম। এটা খুব সুন্দর দেখতে, আর কি সুন্দর সফট চাদরটা। চলো এই কাপড়গুলোকে গুছিয়ে নিই। গুড ইভিনিং, এখন টাইম 6:30। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল আমার, অনেকক্ষণ আগেই সন্ধে দেওয়া হয়ে গেছে। আর একটু লিকার চাও খেয়েছি। আর এখন বৃষ্টি হলো, কত রোদ হয়েছিল, আবার বৃষ্টি হলো। দিয়ে মানে এই দু একটা জামা প্যান্ট রেখে দিয়েছিলাম, রোদ হয়েছে বলে শুয়ে পড়েছি, দিয়ে ব্যাস ভিজিয়ে দিয়ে চলে গেল। কী যে আফসোস লাগে না শুকনো জিনিস ভিজিয়ে দেয়। আর রোদ হয়ে আছে, আর একটু শুকনো হোক, ওটা রেখে দিয়েছিলাম, ব্যাস ভিজিয়ে দিয়ে চলে গেল। কী আর করবো, মেলে দিলাম ঘরে। চলো চা খেলাম একটুখানি, লিকার চা। এই বিকেলবেলা লিকার চাটা একটু বেশি ভালো লাগে খেতে। ও আসুক, তারপরে ওকে চাটা করে দেবো। রাত্রে দেখি ডালিয়া করবো, ডালিয়া আর খিচুড়ি করবো, আর দিনের তরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে।
চলো তাহলে ও আসুক, তারপরে আবার পরে আসছি, কী করি না করি। কিছু করবো না আজকে, খালি ডালিয়াই করবো, ডালিয়া করবো আর দুধ গরম করবো, ব্যাস এই পর্যন্ত। চলো আবার পরে আসছি। দেখো ডালিয়া খিচুড়ি বানিয়েছি, দিনের তরকারি ছিল আজকে, ওবেলায় তো লুচি খাওয়া হয়েছে, ওই জন্য ডালিয়া খিচুড়ি আর ওই কুমড়োর তরকারি আর একটু ছোলার ডাল ওপর থেকে দিয়ে দিয়েছি। আমারও তাই, আমি ছোলার ডালটা নিইনি। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে নিই। কটা বাজে কি জানি, কটা বাজে দেখি দাঁড়াও, কটা বাজে, 10টা 10 হয়ে গেছে। চলো তাহলে আজকে ভিডিওটা শেষ করছি, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর খাওয়া দাওয়া করে নিই, এবার রাত হয়ে গেছে বললাম তো। এবার ছেলেকে ফোন করা হয়নি, ছেলেকে ফোন করবো, ফোন করলাম একবার, এনগেজ এলো, তো এবার খাওয়া দাওয়া করে ছেলেকে ফোন করবো। চলো তাহলে টাটা।